বিধানসভায় নাটক যেমন করে তেমনি ওরকম নেতাজি ইন্ডোরে নাটক করতে ডেকেছে। নিজের দলের ক্যাডারদের হয়তো সামনে বসিয়ে রেখেছে এবং চাকরি প্রার্থীদেরকে পিছনে বসিয়ে রেখেছে। আপনার যদি অত সৎ সাহস থাকে, যারা যারা অযোগ্য তারা কাকে কাকে টাকা দিয়েছে তাদের তাদের আপনার নেতাদের নামে এফআইআর করান। পুলিশ সুমোটো এফআইআর করতে পারে, এফআইআর করান, তারপরে দেখবো আপনার কত বুকের পাটা আছে। আগে দুধ বেচতো, এখন চাকরি বেচে। আগে দুধ বেচতো, এখন কয়লা বেচে। আগে দুধ বেচতো, এখন পশ্চিমবাংলার বেকারদের জীবন বেচে দিচ্ছে এরা। আপনি তো নিজেই অযোগ্যদেরকে রিক্রুটমেন্ট দিয়েছেন, তাহলে আপনি আবার কি বলবেন? আপনার যদি ক্ষমতা থাকে বার করুন না লিস্টটা যে আপনার কোন কোন নেতাদের মাধ্যমে টাকা এসছে নিচ থেকে ওপর পর্যন্ত। পারবেন করতে? জেনে শুনে বুঝে পড়ে টাকা নিয়েছে, জেনে শুনে বুঝে পড়ে ওএমআর ওএমআরকে ডিস্ট্রয় করেছে, জেনে শুনে বুঝে পড়ে ওএমআরে পাস করানো হয়েছে এবং সেটা প্রমাণিত। সুতরাং পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নাটক করতে ডেকেছে এখানে, এখানে চা খাওয়ার নামে নাটক করতে ডেকেছে। বিধানসভায় নাটক যেমন করে তেমনি ওরকম নেতাজি ইন্ডোরে নাটক করতে ডেকেছে। নিজের দলের ক্যাডারদের হয়তো সামনে বসিয়ে রেখেছে এবং চাকরি প্রার্থীদেরকে পিছনে বসিয়ে রেখেছে। ভয়ে কেউ যদি কেউ যদি মোবাইল ছুড়ে দেয় আগে, কেউ যদি জুতো ছুড়ে দেয় তখন মান সম্মান যাবে, তাই এই ধরনের কাজকর্ম করেছে।
আচ্ছা, তিনি বলছেন যে চাকরিহারাদের পাশে থাকবে মুখ্যমন্ত্রী, এই ধরনের কথা বলছে এবং বলছে যে যোগ্য এবং অযোগ্য আমি বাছাই করতে পারবো, এই ধরনের কথা মুখ্যমন্ত্রী বলছেন, এটা কতটা যুক্তিসঙ্গত?
ও আবার আবার বাছাই করতে গিয়ে আবার টাকা খাবে। এর এ টাকা ছাড়া কিচ্ছু বোঝে না। এ টাকা যখনই সুযোগ পাবে তখনই টাকা খাবে, অযোগ্যদের থেকেও খাবে আর যোগ্যদের থেকেও খাবে। এ মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, এ নবান্ন থেকে তুলে ছুড়ে ফেলে দেওয়া উচিত। পশ্চিমবাংলায় এরকম ধরনের দুর্নীতি, ঐতিহাসিক দুর্নীতি করেছে এই মমতা ব্যানার্জির সরকারের নেতারা। শুধু উনি নিজের দলের যারা টাকা খেয়েছে, টাকা নিয়ে চাকরি দিয়েছে, তাদেরকে বাঁচানোর জন্য এই বৈঠক ডেকেছে। আপনার যদি অত সৎ সাহস থাকে, যারা যারা অযোগ্য তারা কাকে কাকে টাকা দিয়েছে তাদের তাদের আপনার নেতাদের নামে এফআইআর করান। পুলিশ সুমোটো এফআইআর করতে পারে, এফআইআর করান, তারপরে দেখবো আপনার কত বুকের পাটা আছে।
তিনি বলছেন যে আম গাছ আম গাছ থেকে কি আমড়া হয়? এই আমড়া কি করে হচ্ছে? আমরা লড়াই করব চোখে চোখ রেখে, just like a royal Bengal tiger.
উনি উনি টাকা তুলবেন চোখে চোখ রেখে, উনি পঁচাত্তর পঁচিশ ভাগ করবেন চোখে চোখ রেখে, উনি দুর্নীতি করবেন চোখে চোখ রেখে। উনি যা বলেন তার ঠিক উল্টো করেন আর দলের নেতাদেরকে বলে দেন তোরা যা পারিস কর, আমি এখানে দাঁড়িয়ে আছি। এইটা উনি সেফগার্ড করেন দলের নেতাদেরকে। উনি দুর্নীতির মাথা। উনি ওনার দলের পিঠে যারা নেতা দুর্নীতি করেছে তাদের পিঠের ছাল চামড়া তুলে নেবে এই চাকরি প্রার্থীরা, যদি উনি নাম প্রকাশ করে দেন।
আজকে দেখা যাচ্ছে যে যখন এই যে যোগ্য অযোগ্যরা এই বৈঠকে ঢুকতে যাচ্ছে, তখনও সেখানেও একটা পাস সিস্টেম করা হয়েছে, সেখানেও সেটা নাকি তৃণমূলের শিক্ষা দপ্তর যে শিক্ষা সি সেল রয়েছে সেখান থেকে করা হয়েছে। কি বলবেন, এখানেও একটা ব্যবসা?
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হিসাবে এখানে এসছে, আর দলের কে শিক্ষা সেল না জেল আছে, যারা যে সেলে থাকে তারাই জেলে যায় ওই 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 পার্টির, তাদের তারা এখানে কাঠবিলি করছে, এটা পারে?
উনি তো মুখ্যমন্ত্রী হিসাবে এখানে এসছে, উনি দলীয় নেত্রী হিসাবে এখানে এসছে, তাহলে কেন দলীয় দলীয় ব্যানার থাকতো, দলীয় ঝান্ডা থাকতো, তারা সেই ব্যানার হতো না। পশ্চিমবাংলা মুখ্যমন্ত্রী হচ্ছে দুর্নীতিগ্রস্ত, এ আগে দুধ বেচতো এখন চাকরি বেচে, আগে দুধ বেচতো এখন কয়লা বেচে, আগে দুধ বেচতো এখন পশ্চিমবাংলার বেকারদের জীবন বেচে দিচ্ছে এরা। এই মুখ্যমন্ত্রী জেনে রাখুন, যে সুপ্রিম কোর্ট থেকে আপনার ভাইপো প্রোটেকশন নিয়ে আসে, আপনার বিধায়ক যে যে পুলিশের ভয়ে, ইডি সিবিআইয়ের ভয়ে মোবাইল ছুঁড়ে পুকুরে ফেলে দেয় নিয়োগ দুর্নীতির মাথা যেসব বিধায়ক আছে, তারা যে কোর্ট থেকে জামিন নিয়ে আসে, সেই কোর্ট একদম পিঠ চাপড়ে আপনাকে বলে দিয়েছে যে আপনি রন্দে রন্দে দুর্নীতি করেছেন, আপনি কিছু করতে পারবেন না, আপনি ভাঁওতা দিতে পারবেন, আপনি দুর্নীতি করতে পারবেন, আমি মানুষের জীবন নিয়ে, বেকারদের জীবন নিয়ে খেলা করতে পারবেন। দেখুন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য সুনামধন্য সিনিয়র অ্যাডভোকেট, আমি ওনাকে সম্মান করি। উনি বলেছেন মুখ্যমন্ত্রীকে জেলে যেতে হবে, আমিও বলছি মুখ্যমন্ত্রীকে জেলে যেতে হবে। ওর যারা দুর্নীতিগ্রস্ত আমচা চামচা আছে, ও শিক্ষা, যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে যায়, খাদ্যমন্ত্রী জেলে যায়, প্রত্যেক কটা নেতামন্ত্রী জেলে যায়, সে রাজ্যের মুখ্যমন্ত্রীও জেলে যেতে হবে। লালু প্রসাদের মতন উনিও জেল খাটবেন।
আচ্ছা।
যেভাবে নিজের দলের ওই গুন্ডাদেরকে লেলিয়ে দেয়, যা তোরা তোলা তোল, যা মদের ঠেক থেকে টাকা তোল, যা ব্যবসা করছে ইন্ডাস্ট্রিয়ালিস্ট আছে সেখানে গিয়ে তোলা তোল, যা কয়লা পাচার কর, যা নারী পাচার কর, ঠিক সেইভাবেই করছেন। আগে চোর গুন্ডা বদমাস আলাদা করে ক্যাটাগরি থাকতো, যারা এরা চোর, এরা গুন্ডা, এরা বদমাস। এখন চোর গুন্ডা বদমাস এরা আলাদা দল খুলে ফেলেছে, তার নাম তৃণমূল কংগ্রেস। অর্থাৎ তৃণমূল খুঁজলেই চোর পাওয়া যায়, গুন্ডা পাওয়া যায়, ডাকাত পাওয়া যায়। ডাকাত ডাকাত আর চোর খুঁজতে মানুষকে আলাদা জায়গায় যেতে হয় না।
আচ্ছা,
মুখ্যমন্ত্রী সবসময় আইনের ঊর্ধ্বে চলে যায়, উনি নেক্সট টু গড নিজেকে ভাবে এবং তার জন্যে আকাশ কুসুম স্বপ্ন রাজ্যবাসীকে দেখান। আগে স্বপ্ন দেখাতেন, বারবার বলতেন যে আমি আসলে এটা হবে, বামফ্রন্ট দুর্নীতি করেছে, এটা করেছে, সেটা করেছে। বামফ্রন্ট ছিল পশ্চিমবাংলার সবার মাথায় বারো হাজার টাকা করে ঋণ ছিল। আপনি এলেন, পশ্চিমবাংলার সবার সবার মাথায় ছেষট্টি হাজার টাকা করে গড় হিসাবে ঋণ হয়ে গেল। আপনি ধারে সরকার চালান, এটা আপনি ভুলে যাবেন না। আপনি রিক্রুটমেন্টের নামে টাকা তোলেন, আপনি ছোট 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 সিভিক পুলিশ রিক্রুটমেন্টে টাকা তোলেন। আমি বলছি এই পুলিশের রিক্রুটমেন্টও যদি দেখা যায় সেখানেও দুর্নীতি বেরোবে, এই যদি ডাব্লিউবিসিএস এর রিক্রুটমেন্ট দেখা যায় সেখানেও দুর্নীতি বেরোবে। পশ্চিমবাংলার এমন কোনো কোনা খালি রাখেনি যেখানে দুর্নীতি হয়নি। নিজে নিজে ভোট লুট করে যেতে, যে নিজে ভোট লুট করে সরকারে আসে, পঞ্চায়েতে মানুষকে মেরে সরকারে আসে, সে স্বচ্ছ নিয়োগ দুর্নীতি দেবে? যার নিজেরই ডিগ্রি ঠিক নেই, নিজেই বলে আমার এটা সেটা, ভাইপোর ডিগ্রি ঠিক নেই, সে সব কথা বলবে? মানুষ অবিলম্বে এই সরকারকে বিদায় দেবে। ছাব্বিশ সালে ভালো মতন একে একদম বঙ্গোপসাগরে ছুড়ে ফেলে দেবে। উনি নোংরা খেলা খেলেছেন, নোংরা খেলা খেলেছেন যখন সিবিআই এসেছিল ওই রাজীব কুমারকে ওখানে জিজ্ঞাসাবাদ করতে, তখন উনি ধর্ম ধর্মতলায় ওনাকে বাঁচাতে বসে গেলেন, নোংরা খেলা খেলেছেন উনি, নোংরা খেলা খেলেছেন লালু বালুকে বাঁচাতে গিয়ে, উনি নোংরা খেলা খেলেছেন বেকারদের জীবনকে নিয়ে। আগামী এই এই বেকারদের অভিশাপ উনি জীবনে পারবেন। আগামী দিন তৃণমূল কংগ্রেস নামে কোনো দল পশ্চিমবাংলায় অস্তিত্ব ছিল, মানুষ ভুলে যাবে, মানুষ থুতু ফেলবে এদের নামে। আপনি তো নিজেই অযোগ্যদেরকে রিক্রুটমেন্ট দিয়েছেন, তাহলে আপনি আবার কি বলবেন? আপনার যদি ক্ষমতা থাকে বার করুন না লিস্টটা যে আপনার কোন কোন নেতাদের মাধ্যমে টাকা এসছে নিচ থেকে ওপর পর্যন্ত। পারবেন করতে? পারবেন না, কারণ আপনি সবসময় তাদেরকে বাঁচাতে চেষ্টা করছেন, সেফগার্ড করতে চেষ্টা করছেন। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী, দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রী, যে লন্ডনে গিয়েও ওখানেও বিক্ষোভ খেয়ে চলে আসে এখানে। পশ্চিমবাংলায় এমন আজ পর্যন্ত সরকারি তো ছেড়ে দিন, বেসরকারি কোনো কারখানার ফিতে কাটতে পারেনি যেখানে দু তিন হাজার লোক কাজ করবে। বিজনেস সামিটের নামে ভিখারি সামিট করে, একটা ফিতে কাটতে পারেনি, সে আপনাকে উপহার দেবে? পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী সন্ত্রাস উপহার দিতে পারে, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আরও বেকারত্ব উপহার দিতে পারে। আর ভোটের সময় ওই লক্ষ্মীর ভাণ্ডারের নামে, ভাণ্ডারের নামে, ভাণ্ডার কি ওই পাঁচশো টাকা, হাজার টাকা, দু হাজার টাকায় ভাণ্ডার হয়? ভাণ্ডার যদি দেখতে হয় তো ওই পার্থ চ্যাটার্জি দেখিয়েছিল ভাণ্ডার কাকে বলে, দু হাজার টাকার নোট গুনতে গুনতে মেশিন খারাপ হয়ে গেছিলো। ভাণ্ডার যদি দেখতে হয় তো তৃণমূল নেতাদের বাড়িগুলো দেখুক রাজপ্রাসাদ করে ফেলেছে। ভাণ্ডার ওনার নেতাদের দল, যারা দলীয় নেতা আছে, পঞ্চায়েত সদস্য থেকে একদম এমএলএ এমপি পর্যন্ত, তারা বানিয়ে ফেলেছে। আর পশ্চিমবাংলার মানুষকে পাঁচশো টাকার ভিখারির ভেট দিয়ে ভোট নিতে চাইছে। যেভাবে আপনার ভাইপোকে প্রোটেকশন দিতে পারে, যেভাবে আপনার বাকি অন্যান্য বিধায়করা যারা দুর্নীতির দায়ে অভিযুক্ত এবং একদম মোবাইল ছুঁড়ে ফেলে দেয়, সেই মোবাইল আবার জল ছেঁচে বার করতে হয়, তারা যেমন জামিন নিয়ে আসতে পারে, ঠিক সুপ্রিম কোর্ট এটা করতে পারে। আপনি একজন লয়ার, আপনি নিজে বলেন আপনি লয়ার, আপনি লটা আমার মনে হয় নতুন করে বইগুলো একটু খুলে দেখুন যে কে কী করতে পারে, কে কী করতে পারে না। আপনি মুখ্যমন্ত্রী হিসাবে অনেক কিছু করতে পারেন না, সেগুলো আপনি করে বসেন, সেগুলো শোধরান।
একেবারে লাস্ট প্রশ্ন, তিনি বলছে যে সুপ্রিম কোর্টে গিয়ে কাজ না হলেও যোগ্যদের চাকরি নিশ্চিত করার দায়িত্ব আমার।
আগে আপনি মুখ্যমন্ত্রী নিশ্চিত থাকবেন কি না সেটা দেখুন। আপনি তো একুশ সালে হেরে গেছিলেন, জনতার টাকা ধ্বংস করে উপনির্বাচন করালেন ভবানীপুরে। আপনি নিজে মুখ্যমন্ত্রী, আপনার তো মুখ্যমন্ত্রীটাই তো নিশ্চিত নন। আপনি তো একুশ সালে হেরো মুখ্যমন্ত্রী, দুশো চুরানব্বইটা সিটে আমি আমি প্রার্থী, আমি সব কিছু, আর আমি নিজেই হেরে গেলাম। আপনার এমএলএ পদটা আবার ছাব্বিশ সালে ঠিক থাকবে তো? তারপরে তো আপনি বাকিদেরকে গ্যারান্টি দেবেন।